আমার চলে এসেছে একটা ছোট্ট একটা ফিডব্যাক নিয়ে। স্যার আপনি কোথা থেকে এসেছেন?
সিউড়ি থেকে, বীরভূম।
শিউলি থেকে। স্যার আমার স্যার আমাদের এখান থেকে একটা ল্যাপটপ পারচেস করেছিল তো তেইশ আট পঁচিশের। তো স্যার ল্যাপটপটা কেমন চলছে?
খুব ভালো।
ভালো চলছে? তো আপনি স্যাটিসফাই তো ল্যাপটপটা নিয়ে?
বলেছে।
স্যার আমাদের এখান থেকে তেইশ আট পঁচিশে একটা ল্যাপটপ পারচেস করেছিল, তো স্যারের গিফটটা অ্যাভেলেবেল ছিল না বলে স্যারকে আজকে গিফটটা দেওয়া হচ্ছে। স্যার আমাদের এখান দিয়ে যা যা গিফট দেওয়া হয় বলে, তো গিফটটা আপনি পেয়েছেন আজকে?
ঠিক ঠিক, একদম একদম।
হ্যাঁ, এই cleanser, mouse, keyboard guard, screen guard, pouch আর একটা আমাদের ব্যাগ, তাই তো?
সবই পাওয়া যায়।
স্যার যারা বলে যে আমাদের এখানে গিফট বলে ভিডিওতে অথচ দেয় না, আপনি কি বলবেন? দেয় তো আমাদের এখান থেকে সবই দেওয়া হয় তো?
সবই দেওয়া হয়।
ঠিক আছে। যারা আপনার এখানে লোকেশন থেকে আমাদের এখানে দেখবে তাদেরকে আপনি কি বলতে চাইছেন?
আপনারা আসুন, এখান থেকে নিয়ে যান ল্যাপটপ, খুব কম দামে, রিজনেবল রেট।
ঠিক আছে স্যার, আমাদের কালেকশন কেমন আছে?
খুব ভালো।
ভালো। ঠিক আছে স্যার, ছোট্ট একটা ফিডব্যাক দেওয়ার জন্য thank you sir.